নমস্কার বন্ধুরা, পূজার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ নিয়েছি চিকেন পকোড়া করবো। তার জন্য যে পেঁয়াজ রসুন দিয়ে দেবো, কুচি করেছি দিয়ে দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি মির্চ অল্প করে, দিয়ে দেবো মিট মশলা, চিকেন কারি, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো বেসন। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো। লবণটা এখন আমি দেবো না, কারণ এটা দিলে জল কাটবে। ঢাকা দিয়ে দেবো। রাতের আবদার, এই চিকেন পকোড়া মুখ করে দাও, মুখ করে দাও, শীত পড়ে গেছে তার জন্যই বানাচ্ছি।
আরে ওইদিকে গেলুম, দেখা হলো, তাই বললাম আমরা ফোন করতে, ফোন করতে।
আমি মাখিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে নিয়ে এবার লবণটা দেবো। লবণটা দিলে কি জল কাটে, স্বাদ মতন দিয়ে দেবো আমি। মাখিয়ে নেবো। এটা কড়াতে বসিয়ে দিচ্ছি তেল। তেলটা এখন গরম হয়ে গেছে, মাংসের পিসগুলো এক এক করে ছেড়ে দেবো।
তাহলে 150 টাকা কালকেই রেখেছিলাম।
তোমরাও ঘরে বানিয়ে খাবে, তবে ভালো লাগবে। লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পরে দেখতে ভুলো না, ফলো করে দিও, কমেন্ট করতে ভুলো না।